খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
কেন্দ্র সরকারের আয়ু 1.5 থেকে 2 বছর মাত্র। রবিবার রথযাত্রা দিন দুর্গাপুজোর খুঁটি পুজো দিয়ে এমনই মন্তব্য করলেন শ্রীরামপুরের সাংসদ তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এই সরকার তো, কেন্দ্রের যে সরকার রয়েছে সেই সরকারের আয়ু তো 1.5 থেকে 2 বছর মাত্র, নিজেদের সামলাক, তারপরে ইডি সিবিআই লাগাবে।
শ্রীরামপুরের 5 ও 6 পল্লী এবং ব্যবসায়ী সমিতির দুর্গাপুজোর মূল উদ্যোক্তা এই সাংসদ। এদিন সকালে শ্রীরামপুর গান্ধী ময়দানে সেই পুজোরই খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। মাঠের মাঝে বসে খুঁটির সামনে হাত জোড় করে প্রার্থনা করেন কল্যাণবাবু। চলে সংকল্প। এবছর এখানকার থিম গুজরাটের সোমনাথ মন্দির। সাংসদ বলেন, মণ্ডপে থিমের ছোঁয়া থাকলেও রীতি মেনে এখানকার প্রতিমা সম্পূর্ণ সাবেকি।
আজকে খুব পূর্ণ লগ্ন রথযাত্রা, খুব পূর্ণ লগ্ন রথযাত্রা রয়েছে। তো এই পূর্ণ লগ্নে আমাদের এখানে যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর খুঁটি পুজো আমরা করলাম আজ। তো আজকে থেকেই মোটামুটি একটা পুজোর মানে শুরু হলো, পুজো পুজো ভাব শুরু হলো, পুজোর প্রথম প্রস্তুতি আজকে শুরু হলো। আমরা এবারে সোমনাথ মন্দিরের মডেলে আর কি আমরা আমাদের প্যান্ডেল করছি। আমরা তো জানেনই আমাদের দুর্গা মূর্তি একটু পুরনো স্টাইলের থাকে, প্রাচীন স্টাইলে থাকে, সেইভাবে আমাদের মূর্তি হবে। আর আশা করি এবারে সমস্ত ভিড়ের রেকর্ড ছাড়িয়ে যাবে।
পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নে এদিনও BJP কে একহাত নিলেন কল্যাণ। তিনি বলেন, 2026-এ এই রাজ্যে BJP 35 থেকে 40টির বেশি আসন পাবে না। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের আয়ু 1.5 থেকে 2 বছর বলে তিনি মন্তব্য করেন।
তো BJP 2026-এ পশ্চিমবাংলা থেকে শেষ হয়ে যাবে, সেটা কনফার্ম। এখন থেকে বলে রাখছি, 35 থেকে 40টার বেশি সিট BJP 2026-এ পাবে না। এই সরকার তো, কেন্দ্রের যে সরকার রয়েছে সেই সরকারের আয়ু তো 1.5 থেকে 2 বছর মাত্র, নিজেদের সামলাক, তারপরে ইডি সিবিআই লাগাবে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।